মিঠু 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 moyna,
একবারে পাহাড়ি।
অরিজিনাল চিটাগাংয়ের moyna pakhi পাহাড়ি। হ্যাঁ,
ওটা নায়ক কোন এখানে?
এই যে গলায় মালা আল্লাহ যেটা
বলা
জাকির ভাইয়ের কাছে কোনো যদি moyna pakhi না কিনতে পারে, এবার ঈদের আকর্ষণ থেকে যদি ওর পাখির শব্দ না পান তাহলে টাকা ফেরত।
জি
ভাই জাকির খাবার দেয় নাই, নাম দশটা না এগারোটা কথা বলতে পারে।
এইভাবেই বল।
নট দেখতেছেন, এটা পড়বে পাঁচ হাজার টাকা পড়বে।
পাঁচ হাজার টাকা।
এটা চব্বিশ।
হ্যাঁ, এটাও ভাই ছাব্বিশ ইঞ্চি চব্বিশ ইঞ্চি লম্বা হবে।
এটা ছেলে না মেয়ে?
জি। এটা ছেলে মেয়ে এখনো কনফার্ম না ভাই।
জি ছেলে মেয়ে।
হ্যাঁ, পেয়ারা খাওয়াই, আপেল খাওয়াই, তারপরে আপনি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসছি আমরা জারা বার্ড হাউসে। আর জারা বার্ড হাউসে আছে আপনাদের শখের জিনিস, যা বলা যায় দেশীয় moyna pakhi, কথা বলা moyna. তো প্রতিটা ময়নার দাম এবং দেশি টিয়া যা আপনারা শখ করেন, আপনারা খুঁজ করেন সবসময় ভিডিওতে দেখে কমেন্ট করেন কোথায় পাবেন। আর আজকে পেয়ে যাবেন জারা বার্ড হাউসে। আর প্রতিটা পাখির দাম কত করে চাচ্ছে জারা বার্ড হাউসে, আমি সবকিছু ভিডিওতে বিস্তারিত দেখাবো। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। ধন্যবাদ। আমরা কথা বলি এখন জাকির ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম মনির ভাই, ভালো আছেন?
ভাই ভালো আছেন? এই তো আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে নিয়ে আসছেন নাকি শখের জিনিস, সবার শখের জিনিস কথা বলা।
হ্যাঁ সব
সবটা কি কথা বলে ভাইয়া?
ভাই কথা বলে ভাই।
কথা বলে? হ্যাঁ, একটু কথা বলে শুনে দেন।
মিঠু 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 মিঠু
মিঠু
মিঠু মিঠু মিঠু মিঠু মিঠু মিঠু মিঠু মিঠু মিঠু মিঠু।
শুনতেই পাচ্ছেন আপনারা কথা বলে। মিঠু
ভাই ও মিঠু বলতে পারে, মা বলতে পারে, মেয়াও বলতে পারে। হ্যাঁ, এই দেখেন মিঠু মিঠু
জি জি জাকির ভাই মিঠু।
মিঠু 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 মিঠু।
যারা শুনতেই পাচ্ছেন যে কথা বলে টিয়া পাখিটা, তো এখনো কথা শিখতে আছে। আর কি কি কথা শিখতে জাকির ভাই?
না, ও আরো আল্লাহ বলতে পারবে, মা বলতে পারে, মা বলতে পারে এখন, মা মিঠু এটি সব বলতে পারে।
আর এই যে দেখতেই পাচ্ছেন যে শখের moyna pakhi, তো আমরা একটা একটা করে সবকিছু বিস্তারিত দাম জানবো জাকির ভাইয়ের কাছ থেকে। আর moyna জি কোন জায়গার কথা বলি জাকির ভাইয়ের সাথে। জাকির ভাই, এই কোন জায়গার moyna ভাইয়া?
জি ভাইয়া, অরিজিনাল চিটাগাংয়ের।
অরিজিনাল চিটাগাংয়ের পাহাড়ি, একবারে পাহাড়ি।
জি ভাইয়া, অরিজিনাল চিটাগাংয়ের moyna pakhi পাহাড়ি
জি, এখানে কি তিনটা কি তিন কোয়ালিটি নাকি তিনটা একই?
ভাই, হান্ড্রেড পার্সেন্ট তিনটা তিন কোয়ালিটি।
হান্ড্রেড পার্সেন্ট তিনটা তিন কোয়ালিটি। তো এক একটা করে বিস্তারিত দর্শকদের বলেন, আর একটু কমে বলেন যাতে দর্শকরা নিতে পারে।
হুম
জাকির ভাই,
ভাই হান্ড্রেড পার্সেন্ট নিতে পারবে। হ্যাঁ, জাকির ভাইয়ের কাছে কোনো যদি moyna pakhi না কিনতে পারে তাহলে কোথায় থেকে কিনবে কোন?
হ্যাঁ সেটাই তো কথা, জাকির ভাইয়ের কাছ থেকে moyna টিয়া যদি না কিনতে হয় আর কার কাছ থেকে কিনবে? তো জাকির ভাই, সেদিন আমি একজনের নাম্বার দিয়েছি আপনার আলম ঢাকা থেকে ফোন দিয়েছিলেন আপনাকে টিয়া পাখির জন্য।
জি জি, আলমনগর থেকে ফোন দিয়েছিল ভাইয়া। জি ভাই, এখানে ভাই দুইটা ছেলে পাখি আছে, একটা মেয়ে পাখি আছে।
তো জাকির ভাই, প্রথমে আমরা এই যে উপরে ময়না দিয়ে শুরু করি। দুইটা ছেলে পাখি আছে, একটা মেয়ে পাখি আছে।
হ্যাঁ, একদম বিগ সাইজ, দাঁড়কাকের মতো দেখা যাচ্ছে। দেখেন, এটা আমি বললে তো হবে না, হ্যাঁ আপনি পাবলিকেও বললে দেখলে আর বলবে যে এত বড় বিগ সাইজের, হ্যাঁ moyna pakhi, হ্যাঁ তিনটাই বিগ সাইজ।
জি না না ভিডিওতেই দেখতে পাচ্ছেন যে হ্যাঁ বিশাল বড় বিগ সাইজ।
এটা হলে এবার ঈদের আকর্ষণ
হ্যাঁ এবার ঈদের আকর্ষণ এটা হলো, আর হান্ড্রেড পার্সেন্ট হলে গিয়ে পাহাড়ি moyna, চট্টগ্রামের পাহাড়ি moyna.
হান্ড্রেড পার্সেন্ট ভাই, এবার ঈদের আকর্ষণ।
দেখেন ভাই কথা শিখছে,
হ্যাঁ বলতে পারে ভাই।
হান্ড্রেড পার্সেন্ট কথা বলতে পারে।
হ্যাঁ যেটা এই যে নিচে দেখেন, নিচেরটা দেখেন বিগ সাইজ, কানের দুল দেখেন, ও দশ আইটেম, ও দশ আইটেমের বাঁশি বাজাইতে পারে, দশ আইটেমের বাঁশি বাজাতে পারে।
জি জাকির ভাই একবারে নিচেরটা। জি হ্যাঁ কানের দুলো অনেক বড় মাশাআল্লাহ, দশ হাজার বাঁশি বাজাইতে পারে, কথা বলতে পারে।
যদি একটা আইটেম যদি কম বাঁশি বাজায় তাহলে টাকা ফেরত।
জি ও কি কথা বলতে পারে জাকির ভাই?
আর এখান থেকে যদি পাঁচশো ফিট ফাঁকে থেকে যদি ওর বাঁশির শব্দ না পান তাহলে টাকা ফেরত,
জি আমি আইসা প্রথম শুনছি বাঁশির সুর দিছিল যে, আবার একটু শুনলাম দর্শকদের।
বুঝছেন? আর এটা অপাইলে মা আর moyna এই দুইটা কথা শিখছে।
বয়স হচ্ছে কতদিন জাকির ভাই?
বয়স নয় মাস, এটা একদম দাঁড় কাক, কাকের সমান।
নয় মাস মাত্র। একটা শীষ দেন তো দেই জাকির ভাই, শীষ বাজায়নি?
moyna moyna moyna, ওই দৌড়ছি আজকে তিন চারবার না, বুঝছেন?
হ্যাঁ কয়েকবার ধরার কারণে ভয় পেয়ে গেছে, হ্যাঁ ভয় পেয়ে গেছে।
হ্যাঁ ভয় পেয়ে গেছে গা।
জাকির ভাই ময়নার খাবার কি?
ময়নার খাবার ভাই এই যে দেখেন, এই যে ক্যামেরায় দেখা যাচ্ছে, এটা ময়নার খাবার, এটা হলো ফিট খাবার।
এই যে আপনি দেখতেই পাচ্ছেন যে ময়নার খাবার হলো গিয়ে এগুলা, এগুলা কি খাবার জাকির ভাই?
আমি ভাই ফিট খাবার, হ্যাঁ ফিট খাবার খাওয়াই, কলা খাওয়াই, ঠিক আছে।
জি আর কি কি খাওয়ান?
আর হলে আপনার ছাতু খাওয়াই, ভুট্টার ছাতু, হ্যাঁ
ছাতু, ভুট্টার ছাতু,
ঠিক আছে, এই তিনটা খাবার খাওয়াই
এই তিনটা খাবার। আর কি কি খাবার খাওয়ানো হবে জাকির ভাই?
আমি, এই তিনটাই খাবার খাওয়াই অল টাইম।
আপনার হয়তো এই তিনটাই খাওয়ান।
হ্যাঁ আর ওই মাঝে মাঝে আঙ্গুর ফল খাওয়াই, ঠিক আছে, একটু ফল দিলে ফল খায়, এতটুকুই।
জি এতটুকু।
আচ্ছা এটা গেল এই দ্বিতীয় নাম্বার যেটা,
জি দ্বিতীয় নাম্বারটা
এটা এই এলাকার মানুষে জানে, হ্যাঁ আমি খাবার দিলে মিথ্যা কথা বলে, কয় জাকির খাবার দেয় নাই, এইভাবে বলে।
এইভাবেই বলে।
এখানকার লোক যে দোকানদার সাক্ষী আছে, কলাই না দেওয়া যায় মাঝে মাঝে, বুঝছেন, কয় খাবার দেয় নাই।
জি
হ্যাঁ এই মিথ্যা কথাটা কয় কি কারণে, এটা জিগাবেন আজকে। ও খাবার দেয় নাই, ও moyna বলতে পারে, ও লাক্ষ্মী বলতে পারে নাটকের নাম, ও দশটা না এগারোটা কথা বলতে পারে ও।
হুম দশটা এগারোটা কথা শিখে ফেলছে অলরেডি।
হ্যাঁ দশটা এগারোটা কথা বলতে পারে, আর বাঁশি বাজাতে পারে, পাঁচ সাতটা আইটেমের বাঁশি বাজাতে পারে, ঠিক আছে।
জি
আহ এটার দাম পড়বে ভাই একদম তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, আঠারো হাজার টাকা।
একদম তেইশ হাজার। এটা হলো ওইটা হলো আঠারো হাজার টাকা।
আর হ্যাঁ নিচে যেটা দেখতেছেন, নিচে যেটা দেখতেছেন এটা পড়বে হলে আপনার একদম চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
আর নিচে যেটা দেখতেছি একদম চোদ্দ হাজার টাকা। জাকির ভাই দর্শকের ভিডিও দেখে দিলে কি ডিসকাউন্ট দিবেন একটু?
ভাই এই যে খাঁচা দেখছেন, ময়নার খাঁচাটা উনিশ হাজার টাকা ভাই।
হ্যাঁ উনিশ হাজার টাকা একটা ময়না খাঁচা।
শখের moyna বলে শখের ময়নার মতো করে পালি ভাই, বুঝছেন,
হ্যাঁ শখের moyna তো শখের মতোই থাকবো, আর শখের শখের দাম তো লাখ টাকা, এটা সবাই জানে যে শখের দাম লাখ টাকা।
লাখ টাকা।
তো আপনারা দেখতেই পাচ্ছেন যে ময়নাগুলো অন্তত বিগ সাইজের moyna, একদম রান।
আমি এটা গ্যারান্টি দিতে পারি mirpur এ এই বিগ সাইজের moyna ভাই আমি নিজের বাসায় পালছি ছোট বিট, ছোট পাখি, এটা এখন এত বড় হয়েছে, ঠিক আছে?
জি,
এটা অনেক বড় হয়েছে, দাঁড়কাকের মতো। এটা যে কেউ নিয়ে পোষ বানিয়ে পালতে পারবে, কথা শিখাইতে পারবে। প্রায় আর বাপ মা ছিল প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা কথা বলতে পারতো।
ত্রিশ থেকে পঁয়ত্রিশটা।
হ্যাঁ ঠিক আছে।
তো দেখতেই পাচ্ছেন যে পাখিগুলো অনেক চঞ্চল এবং সুস্থ। আপনাদের যাদের প্রয়োজন আর যারা খোঁজ করতেছেন তারা অবশ্যই জাকির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর জাকির ভাই একটা দাম বলে দিছে, অবশ্যই আমার চ্যানেল থেকে ফোন দিলে কিছু হলেও সম্মানই করবো আপনাদেরকে।
হ্যাঁ, মনির ভাই চ্যানেল থেকে যদি ফোন দেয় অবশ্যই তার জন্য ডিসকাউন্ট আছে,
আপনারা শুনলেন যে আমার চ্যানেলের নাম বললে একটা ভালো ডিসকাউন্ট দিবে।
এটা ভালো ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, যারা যারা ফোন দিবেন তারা অবশ্যই এখান থেকে ছাড় পাবে।
জি, তো এবার আমরা কথা বলি টিয়া পাখিটা নিয়ে।
মিঠু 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 মিঠু, আর কাছে মিঠু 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 বাঞ্চত মিঠু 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 মিঠু, আয় বাবা আয়, রাগ করিস কে? মিঠু, হ্যাঁ মিঠু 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 মিঠু। হ্যাঁ, আপনার শব্দ অবশ্যই পাইছেন, এটা মিঠু মিঠু বলতেছে।
হ্যাঁ, অবশ্যই শব্দ পাইছেন, মিঠু মিঠু বলতেছে। আর জাকির ভাইয়ের সাথে দুষ্টামি করলো।
হ্যাঁ,
জাকির ভাইটা ছেলে না মেয়ে?
এটা মেয়ে পাখি ভাই,
এটা মেয়ে পাখি। এটার বয়স হয়েছে কতদিন?
এটা ভাই রানিং পাখি ভাই।
রানিং পাখি। আর জাকির ভাই টিয়া পাখির সবচেয়ে বেশি খাবার দেন কি?
হ্যাঁ, এটার এটার নায়ক। হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই এটা ব্রিডিং পেয়ার।
হ্যাঁ জাকির ভাই, এটা দুইটা দেখতেছি, এটা কি নায়ক কোনটা? Breeding pair.
হ্যাঁ, এই যে গলায় মালা আলাদা যেটা দেখতেছি।
ওইটা নায়ক কোনটা এখানে? গলা মালা যেটা দেখতেছি, হ্যাঁ এটা দিয়ে জোড়া।
হ্যাঁ, যদি ছেলে মেয়ে যদি কেউ নেয় পনেরো হাজার টাকা পড়বে, পনেরো হাজার টাকা পড়বে ভাই।
হ্যাঁ, ছেলে মেয়ে একসাথে নিলে পনেরো হাজার টাকা, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে
সিঙ্গেল নিলে দশ হাজার টাকা পড়বে। আপনার কথা বলাটা আর কথা ছাড়া যেটা যে নট দেখতেছেন এটা পড়বে পাঁচ হাজার টাকা পড়বে।
পাঁচ হাজার টাকা।
এটা চাপ চব্বিশ ইঞ্চি লম্বা ভাই।
চব্বিশ ইঞ্চি লম্বা, দেখতেই পাচ্ছেন যে বিশাল বড় সাইজের, বিগ সাইজ।
হ্যাঁ, দেখছেন দেখছেন আর লম্বা, বুঝছেন, বিগ সাইজ।
ইঞ্চি থাকলে হয়তো মাইপে দেখাইতাম আপনাদেরকে। আর এটা কি কথা বলতে পারে জাকির ভাই?
না, ছেলেটা কথা বলতে পারে না, ছেলেটা শুধু খালি শীষ বাজাইতে পারে, মেয়েটা কথা এটা কথা বলতে পারে। আর একটা দেখেন ওই সাইড আছে, এটা কিন্তু ওটার বাচ্চা।
এটা হলো এর বাচ্চা।
হ্যাঁ, এটাও ভাই ছাব্বিশ ইঞ্চি চব্বিশ ইঞ্চি লম্বা হবে।
জি, এটার দাম চাচ্ছেন কত জাকির ভাই?
এটা পাঁচ হাজার টাকা হলে একদম নিতে পারবে।
এটা কি ছেলে না মেয়ে?
এটা হ্যাঁ, এটা ছেলে মেয়ে এখনো কনফার্ম না ভাই, এটার বয়স মাত্র সাত মাস।
এটা ছেলে না মেয়ে? ছেলে মেয়ে এখনো কথা না, মাত্র সাত মাস বয়স।
হ্যাঁ, এটা হোম বিট করছিলাম ভাই, এটা আপনার একদম পাঁচ হাজার হলে নিতে পারবে। সুপার ট্যাম করা, সুপার ট্যাম করা।
একদম পাঁচ হাজার হলে নিতে পারবো। সুপার টেম করা, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবো এটাকে, যে কোনো জায়গায় আপনারা নিয়ে যেতে পারবেন এটাকে, একদম সুপার টেম করা।
জি ভাই, হ্যাঁ, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবে।
আর জাকির ভাই টিয়া পাখির খাবার কি?
টিয়া পাখির খাবার আমি সূর্যমুখী বিচি খাওয়াই, হ্যাঁ, পেয়ারা খাওয়াই, আপেল খাওয়াই, তারপরে আপনার বাসমতি ধান খাওয়াই, কাউন খাওয়াই।
জি,
এই খাবারগুলো খাওয়াই আমি টিয়া পাখিকে।
এই খাবারগুলো খাওয়ান। আর দেখতেই পাচ্ছেন জাকির ভাইয়ের কাছে moyna এবং টিয়া দেশীয় পাখি, যারা শখ করেন পালার জন্য তারা অবশ্যই জাকির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর আমি জাকির ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। জাকির ভাই ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero one nine five four one seven zero two four three.
Zero nine five four one seven zero two four three, Mirpur এক।
হ্যাঁ, mirpur এক।
ঠিক আছে, ধন্যবাদ।
Thank you ভাই।